ঠিক প্রতিদিনের মতো সকাল সাতটা চল্লিশ মিনিটে উঠে ক্লাসের জন্য রেডি হয়ে আটটার মধ্যে ক্লাসে যাই। ফোনের ডাটা অন করে ফেসবুক প্ল্যাটফর্মে প্রবেশ করতে আমার আনন্দময় শব্দ পুরা ক্লাস শ্রবণ করলো। তবে এই আনন্দ আমার পিছনে লাগলো। ক্লাসের সকলে বলে উঠল খাসি জবাই করতে হবে। তবে আমার সাধ্য তাদের হাঁস খাওয়ানোর ছিল। তারপর কি, ক্লাস শেষ করে বিকেলের মধ্যে আমি বেরিয়ে পড়লাম বাজার করতে। সাথে ছিল আরিয়ান এবং সাইদ। সুপার শপে প্রবেশ করার পর হাঁস বেগে তুলছে সাইদ, সাথে সালাদ আইটেম, কাঁচা বাজার, কোকোলা সবকিছু কেনা শেষ হয়ে গেলেও এদের দুইজনের আবদার আইসক্রিম খাবে। যা তোদের খুশি করলাম। তবে রাসেল নোয়াখাল্লাকে ছাড়া তোরা কেমনে খাইলি?
Russell, this is for you.
তারপর অবশেষে চাল কিনে রুমে ফিরে কাটা বাছা শুরু করে দিলাম। সাইদ পেঁয়াজ কাটছে আর এইদিকে আমি আদা রসুন কাটছি। তারপর সাইদ আবারও মাংস কাটাকাটি করছে। এখন ভাবছেন এই এত পরিশ্রম করছে কেন? আসলে সে দায়িত্বশীল ছেলে আর সে এইসবের দায়িত্ব নিয়েছিল। এদিকে ওই মাংস কাটছে আর এইদিকে স্বামী পাগলা রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজকে রাঁধুনি এই স্বামী পাগলা। পাগলা বলছি কারণ সে আসলেই পাগলা। আর এইদিকে নোয়াখালা স্বামীর সাহায্য করছে রান্না করতে, আর তার সাথে রাঁধুনিকে ডিস্টার্বও করছে। এইদিকে স্বামী অলরেডি রান্না শুরু করে দিয়েছে। মশলা কষানোর পর মাংস ঢালছে। সে খুব সুস্বাদু মাংস রান্না করতে পারে, তাই এই দায়িত্ব তাকে দিয়েছিলাম। পাগলা আবার রান্নার মাঝখানে নাচা শুরু করে দিল। রাসেল নোয়াখালার দায়িত্ব ছিল সালাদ করার, কারণ আমাদের ডমে প্রত্যেকের মধ্যে এক একটা দক্ষতা আছে, আর নোয়াখাল্লা সালাদ বানাতে দক্ষ। তারপর রান্নাবান্না শেষে সকলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। সাথে ছিল পাকিস্তানি বন্ধু ইজহার। ফেসবুক মনিটাইজেশন পাওয়া একটি স্বপ্ন ছিল, যা আমি পূরণ করেছি। এটি যেন হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটারদের স্বপ্ন। এই সফলতা পাওয়া আমার সকালটাকে আনন্দময় করে তুলেছিল। এই সফলতা সহজে আসেনি, এর পিছনে লুকিয়ে ছিল অনেক পরিশ্রম, ধৈর্য, হতাশা। সবকিছু পেরিয়ে অবশেষে পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন। আমার এই আনন্দ সকলের সাথে ভাগাভাগি করতে পেরে আমিও আনন্দিত। আমার জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।